এখন আমরা হচ্ছে মানালিতে মাল রোড থেকে 200 রুপিতে আমরা হচ্ছে নেহেরু কুন্ড যাব।
মানালির মল রোড থেকে মাত্র 5.6 কিলোমিটার দূরেই অবস্থিত হচ্ছে এই নেহেরু কুন্ড বা নেহেরু কুন্ড। মাত্র 20 মিনিটের মতো সময় লাগছে আমাদের। যদি রাস্তায় জ্যাম লাগে তাহলে একটু সময় বেশি লাগতে পারে।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নাম অনুসারে এই জায়গার নাম রাখা হয়েছে নেহেরু কুন্ড, কারণ উনি এই পথে যাওয়ার সময় ঠিক এখান থেকে এই ঝর্ণার পানি পান করেছিলেন। ঝর্ণার পানি এখানে সবাই পানি নেয়। এই যে এখানে একদম বিশুদ্ধ পানি, সবাই এই পানি নেওয়ার জন্য কি করতেছে। আবার এখানে বৃষ্টি পড়তেছে। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে তো বৃষ্টি পানি পড়বে না। এখানে সবাই পাহাড়ের ইয়ে করে, খুবই বিরাট বড় পাহাড়। এই যে এখান থেকে ঝর্ণার পানি আসতেছে পাহাড়ের নিচ থেকে।
बरखा लगी।
পাহাড়ের ওপর থেকে অনেক ঠান্ডা পানি। এই পানি আমরা নিয়ে যাব বাংলাদেশে।
হিউজ হিউজ ঠান্ডা।
এখানে একটা টেম্পল রয়েছে। আমার পিছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে নেহরু কুন্ড। আর এই নেহরু কুন্ডের পাশেই রয়েছে হচ্ছে পিয়াস নদী। আমরা পিয়াস নদীর দিকে যাচ্ছি। আবার এখানে একটা গাছ, এগুলো কি ফল জানি না আসলে। ব্লুবেরি, এগুলো হচ্ছে ব্লুবেরি। আমরা এখন পিয়াস নদীর দিকে যাচ্ছি, দেখাচ্ছি। ও যে পিছনে, এখানে ক্যামেরায় এত ভালো বোঝা যাচ্ছে না। ওই যে পিছনে এগুলো হচ্ছে বরফ, একদম বরফে ভরে গেছে ওই পাহাড়। ওয়াও, কি পরিমাণ স্রোত পিয়াস নদীর, মাথায় নষ্ট। এত সুন্দর স্রোত, বাপরে বাপ, ভয়ঙ্কর সুন্দর স্রোত।
শীতে এসে কাঁপতেছে, বুঝতে হবে এই পিয়াস বা হচ্ছে বিপাশা বা হচ্ছে বিয়াস নদীও একে বলে। এটা হচ্ছে একদম হিমালয় পর্বত থেকে উৎপত্তি স্থল। প্রায় 470 কিলোমিটার দীর্ঘ এই নদী। পাঞ্জাবের সুটলেজ নদীর সাথে এই বিয়াস নদীটি মিলিত হয়েছে।